আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন। আমি shanjur ali nor chisti আপনাদের কাছে উপস্থিত হইলাম। এমন কিছু আলোচনা করব যে আলোচনাগুলো আপনাদের জীবন চলার পথে খুব উপকৃত হবেন। সে আলোচনাটি হলো, আপনারা যখন সাংসারিকভাবে সামাজিকভাবে অশান্তিতে আছেন, যদি অশান্তিতেই মানুষ থাকে তাহলে আল্লাহর কাজ করা যায় না, আল্লাহকে ডাকতেও সেই মনের সৃষ্টি হয় না। হে সমস্ত জগতবাসী, অবশ্যই আজকে কিছু আমলের কথা বলবো, যে আমলগুলো করলে আল্লাহ আপনাদেরকে অর্থনৈতিক দিবে, সম্পদ দেবে, তখন মানুষের উপকার করতে পারবেন। তখন দেখা যায় আপনারা দিন দিন ধনী হয়ে এতিম অসহায়দের দেখবেন। এতিম অসহায়দের কথা কেন বললাম? এই কারণেই বললাম যে দেখেন, সূরা মাউনে আল্লাহ বলেছেন, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়। তাই বলবো কি, এই পৃথিবীতে যারা ধনী ছিলেন, এতিমের গলা ধাক্কা দিত, অসহায়কে মারধর করত, তখন তারা ধ্বংস হয়ে গেছে। তো অবশ্যই আপনি সেই ধ্বংসের হাত থেকে বেঁচে যাবেন এবং দেখা যায় আপনি ধনী হয়ে যাবেন। তবে একটা কথা দিতে হবে আমাকে, যদি ধনী হয়ে যান, গরিব অসহায় এতিমদেরকে অবশ্যই আপনারা খাবার খাওয়াবেন, বস্ত্র দিবেন। তাহলে আমি কথাগুলো বলবো। প্রত্যেকদিন রাতে দুইটা বাজে, রাতের গভীর যখন হবে, ঘরের কোণে একটি জায়নামাজ বিছিয়ে আল্লাহকে একটি সেজদা করবেন। আল্লাহ যেমন এক, সেজদাও দেবেন এক। তখন সেখানে সেজদা দিয়ে চোখের পানি ফেলে বলতে থাকবেন, হে আল্লাহ, আমাকে তুমি অর্থনীতি দাও, আমাকে কিছু সম্পদ দাও, তাহলে আমি এতিম অসহায়দেরকে দেখবো এবং নিজেও আমি সংসারটাকে সুন্দর চালাবো, এরপর তোমাকে ডাকবো, এতটুকু দয়া তুমি করো। তখন রাতের গভীর যখন হয়ে যাবে, আরো একটি সেজদা দিবেন, একটা মোনাজাত দিবেন এবং শোয়ার সময় সূরা ফাতিহা তিনবার, ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, নাস একবার, এটি পড়ে এভাবে হাত খোশ করে ফুঁক দিবেন, মাথা থেকে একের পাতা পর্যন্ত মুছে দিবেন। মনে রাখবেন, আপনার ওপরে জিন, ভূত, খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন এগুলো আসবে না। এই আমলটা সকালে ঘুম থেকে উঠে করবেন। যখন বাইরে চাকরি ব্যবসায় যাবেন তখন আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। এরপর দেখা যায় আপনাকে যদি কেউ কুদৃষ্টি করে, আপনার ওপরে যদি কেউ জাদুটোনা করে, আপনার টাকা পয়সা মেরে খেতে চায়, তখন তারা এটা পারবে না। ইনশাআল্লাহ আল্লাহ আপনার সম্পূর্ণ দায়ভার নেবেন। সুবহানাল্লাহ। এই সমস্ত জগতবাসী, আরো একটি কথা বলবো, সকালে ঘুম থেকে উঠার পরে এই সূরাগুলো তো পাঠ করবেনই, তার মধ্যে আপনার অর্থনীতি, টাকা পয়সা আপনার হাতে গড় গড় করে আসবে। এই আমলটি করবেন, সেটি হলো ইয়ামুন এম ইয়ামুন এম, এরকম ভাবে ইয়ামুন এম ইয়ামুন এম এরকম ভাবে একশো ছাব্বিশ বার পাঠ করবেন। এরপরে বুকে ফু দিয়ে উঠে পড়বেন এবং অফিসে, ব্যবসায় যেখানেই যাবেন অন্তরে অন্তরে ইয়ামুন ইয়ামুন এম এরকম মনে মনে পাঠ করতে থাকবেন। দেখবেন ইনশাআল্লাহ একচল্লিশ দিনের মাথায় কিংবা এর আগেই দেখবেন আপনার অর্থনীতি আসতে শুরু করেছে। খবরদার, আল্লাহকে যেন ভুলবেন না। অসহায়দের মাথায় হাত বুলাবেন, কিছু তাদেরকে খাওয়ায় দিবেন। যখন আল্লাহ আরো খুশি হয়ে যাবে তখন আপনাকে আরো সম্পদ দিবে। বেশি বেশি করে আল্লাহর ইবাদত করবেন। হে সমস্ত জগতবাসী, আজকে আমি shanjur ali chisti আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে এই আলোচনাগুলো শোনালাম। যদি অন্তরে রাখতে পারেন, বিশ্বাস করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের দিয়ে আল্লাহ চাইবেই চাইবে। কেন জানেন? এই কারণেই চাইবে। আপনি যখন এই নিরানব্বই নামের একটি নাম ইয়ামুন এম সবসময় মনে মনে যদি পাঠ করতে পারেন, আর আল্লাহ যদি আপনাদেরকে সেই সম্পদ না দেয় তাহলে কিন্তু এই নামের কলঙ্ক হবে। অবশ্যই আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আল্লাহর উপর ভরসা রাখছি, অবশ্যই আল্লাহ আপনাদেরকে রহমত নাজিল করবেন। তো আপনাদের কেমন লাগলো আজকের আলোচনা? সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।